বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কাল্ব থেকে জিকির আসার উপায় কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কিভাবে কাল্ব থেকে জিকির আসে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আধ্যাত্মিক বিশুদ্ধতা যখন মনের কালবের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা এবং আধ্যাত্মিক শুদ্ধতা থাকে, তখন সেই হৃদয় থেকে স্বাভাবিকভাবেই আল্লাহর নাম উচ্চারণ হয়। এটি মূলত প্রকৃত জিকির, যেখানে শুধু মুখ দিয়ে নয় বরং হৃদয়ের গভীর থেকে আল্লাহর নাম। এই ধরনের জিকির আল্লাহর স্মরণে ভাসিয়ে তুলি এবং মনের শান্তি ও তৃপ্তি প্রদান করে। আল্লাহর স্মরণ সত্যিকারের জিকির হচ্ছে হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করা এবং তার সাথে যোগাযোগ স্থাপন করা। যখন একজন ব্যক্তির মন বা হৃদয়ে আল্লাহর ভালোবাসা গভীরভাবে জায়গা করে নেয়, তখন তার মুখে আল্লাহু আল্লাহু নাম আসা একটি স্বাভাবিক ঘটনা। এটি তখন আর শুধু শব্দ হয় না, বরং একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়ে ওঠে, যা আত্মার শান্তি ও পরিশুদ্ধি এনে দেয়।
জিগিরে আধ্যাত্মিক শক্তি। যখন একজন মুসলিম নিয়মিত জিগির করে, তার হৃদয় পরিশুদ্ধ হতে থাকে এবং সে আল্লাহর আরো কাছে পৌঁছাতে সক্ষম হয়। জিগিরের মাধ্যমে হৃদয় শান্তি পায় এবং আলোর দিকে পরিচালিত হয়। এই প্রক্রিয়ায় একজন ব্যক্তি তার অন্তরকে আল্লাহর স্মরণে পূর্ণ করে তোলে। তখন আল্লাহু আল্লাহু উচ্চারণ স্বাভাবিকভাবে আসে। কালবের পরিচ্ছন্নতা। পবিত্র কালব থেকে আল্লাহু আল্লাহু জিগির আসে, কারণ একমাত্র একটি শুদ্ধ হৃদয় প্রকৃতভাবে আল্লাহর নাম মুখে উচ্চারণ করতে পারে। একে জিগিরের হাল বলা হয়। যখন হৃদয় পরিষ্কার ও শুদ্ধ হয়, তখন মুখে আল্লাহু নাম উঠে এবং তা এক ধরনের আধ্যাত্মিক অভ্যাস হয়ে উঠে। সুফি পরিভাষায় সুফিদের মতে আল্লাহু আল্লাহু জিগির হলো এক ধরনের অন্তরঙ্গ সম্পর্ক আল্লাহর সঙ্গে স্থাপন করার মাধ্যম। সুফি সাধকরা তাদের কালব বা হৃদয়কে পরিষ্কার করে, যাতে তারা আল্লাহু নাম থেকে অনুপ্রাণিত হতে পারেন এবং সেই নাম তাদের অন্তর থেকে প্রবাহিত হয়। এই আধ্যাত্মিক অভিজ্ঞতা তাদের জীবনকে পূর্ণতা প্রদান করে। কালব থেকে আল্লাহু আল্লাহু জিগির আসা হলো একজন মুসলিমের আধ্যাত্মিক অবস্থার একটি চিহ্ন, যেখানে তার হৃদয় আল্লাহর প্রতি নিবেদিত হয়ে থাকে এবং তিনি সবসময় আল্লাহর স্মরণে নিমগ্ন থাকতে চান। এটি জীবনের সবচেয়ে পবিত্র ও শান্তির মুহূর্ত হতে পারে, যা একজন বিশ্বাসী মানুষের অন্তরকে আল্লাহর দিকে আরো কাছে নিয়ে যায়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।